আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো সুস্থ কীভাবে থাকতে হয় সেই ধরনের ছোটো ছোটো টুটকা টিপস আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। আমার এই টিপস থেকে আপনারা উপকৃত হবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে যে টিপসটি আমি আপনাদেরকে বলবো, এটি হলো প্রস্রাবের নালী এবং কিডনি পরিষ্কার করার জন্য এই টিপসটি আপনি ব্যবহার করতে পারেন। একাধারে আপনি 7 দিন যদি ব্যবহার করেন, তাহলে কিডনি এবং প্রস্রাবের নালার মধ্যে যে কোনো ধরনের ময়লা আবর্জনা, গন্দেগি যেগুলি আছে, সেগুলি সব দূর হয়ে যাবে এবং বিলকুল ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এটি আপনি নিজে 7 দিন ব্যবহার করে বুঝতে পারবেন যে আপনার শরীরে কীরকম অনুভব হচ্ছে। তো এটি কি করতে হবে, আপনি 100 গ্রাম সবুজ ধনিয়া পাতা নেবেন, সেটিকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে আপনি কাটবেন। কাটার পরে আপনি আধা লিটার পানির মধ্যে আপনি সেগুলো উষুম গরম আগুন দিয়ে আপনি জাল দিবেন। যখন এক গ্লাস পানি কমে যাবে, শুধু এক গ্লাস বাকি থাকবে, সেই এক গ্লাস পানি ছাঁকনি দিয়ে ছেঁকে এই ধনিয়া পাতাগুলো ফেলে দিবেন। আর এই পানিগুলো নর্মাল ফ্রিজের মধ্যে 10 মিনিট রেখে দিবেন। এরপরে আপনি সেই পানিটা আপনি পান করবেন। এইভাবে লাগাতার এক সপ্তাহ পর্যন্ত আপনি যদি পান করেন, তাহলে কিডনির মধ্যে এবং আপনার পেশাবের নালীর মধ্যে যত ধরনের ময়লা আবর্জনা আছে, ছোটো ছোটো পাথরগুলি আছে, সেগুলি সব পেশাবের রাস্তার বাহির হয়ে যাবে। এটি অনেক পরীক্ষিত, অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক কার্যকারী একটি প্রক্রিয়া, আপনারা ব্যবহার করতে পারেন। এটি আমি নিজেও ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।